জিলহজ মাসের মুবারক সময়ে আমরা উপনীত হচ্ছি। এই সময়টা সবচেয়ে বরকতপূর্ণ আমলগুলোর মধ্য দিয়ে আমরা কাটাতে পারি। জিলহজ মাসের প্রথম যে আমলটা আমরা করতে পারি, চাঁদ দেখার পরপরই আমরা পড়ে নিতে পারি আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহুম্মা আহিল্লাহু আলাইনা বিল আমনি ওয়াল ঈমান ওয়াস সালামাতি ওয়াল ইসলাম ওয়াত তাওফীকি লিমা তুহিব্বু ওয়া তারদা, রব্বি ওয়া রাব্বুকা আল্লাহ হিলালু রুশদি ওয়া খায়র। এই দোয়াটা আমরা প্রথমে পড়ার চেষ্টা করি। খুবই সহজ একটি দোয়া। বললাম, আল্লাহ আপনি সবচেয়ে বড়, ইমানের উপরে আল্লাহ আপনি আমাকে রাখেন, সালামতের সাথে আল্লাহ আপনি আমাকে রাখেন। আল্লাহ চাঁদেরও মালিক আপনি, আমারও মালিক আপনি। আল্লাহ এই চাঁদকে আমার জন্য আল্লাহ আপনি শান্তিময় করে দিন। প্রথমে আমলটি দিয়ে শুরু করি। দ্বিতীয় আমল হচ্ছে অধিক পরিমাণে ইস্তেগফার পড়ি। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এই সময় আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় হওয়ার চেষ্টা করি। যে সময় যত দামি, আল্লাহ তত বেশি বান্দাকে সেই সময়ে মাফ করেন। ইন্নাল্লাহ ইয়াবসুতু ইয়াদাহু বিল্লাইল লিয়াতুবা মুসিউন নাহার। আল্লাহ রাব্বুল আলামিন রাত্রিবেলায় আল্লাহ রাব্বুল আলামিন দরবার খুলে রাখেন, গোলাম আমার কাছে মাফ চাও, আমি আল্লাহ তোমাকে মাফ করতে চাই, ক্ষমা করতে চাই। এই সময় আল্লাহর কাছে অধিক পরিমাণে ক্ষমা চান। আবার দিনের বেলায় আল্লাহ তাআলা দরবারটা খুলে রাখেন। ইন্নাল্লাহ ইয়াবসুতু ইয়াদাহু বিন্নাহার লিয়াতুবা মুসিউল লাইল। আমার কাছে তোমার রাত্রিবেলার গুনাহগুলো দিনের বেলায় মাফ চাও, ক্ষমা চাও, আমি আল্লাহ তোমাকে মাফ করে দেব। দ্বিতীয় কাজ হচ্ছে ইস্তেগফার পড়া। তৃতীয় কাজ হচ্ছে ফাআকসিরু ফিহিন্না আত-তাহলিল ওয়াত-তাকবীর ওয়াত-তাহমিদ। এই সময় অধিক পরিমাণে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, তাহলিল মানে লা ইলাহা ইল্লাল্লাহ বেশি বেশি বলা, তাকবীর মানে আল্লাহু আকবার বলা, আর এর পরেই তাহমিদ মানে আলহামদুলিল্লাহ বেশি বেশি পড়া। চার নাম্বারে এই সময়ের মুবারক থেকে মুবারক আমল হচ্ছে এই সময়টাতে দান সাদাকা করা। পাঁচ নাম্বারে এই সময়ের আমল হচ্ছে পারলে পুরো নয় দিন, জিলহজের পুরো নয় দিন টানা রোজা রাখার চেষ্টা করা, টানা রোজা রাখার চেষ্টা করা। যদি আমরা না পারি, অন্তত আরাফাতের দিবসে রোজা রাখা থেকে যেন কেউ বঞ্চিত না হই।
শয়তান যেদিন লজ্জিত হয়ে যায়, এত পরিমাণ বান্দাকে আল্লাহ যেদিন মাফ করে, ওই দিন আমরা রোজা রাখি। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আহতাসিবু আলাল্লাহি আইয়ুকাফফিরা সানাতাল্লাযী ক্বাবলাহু ওয়াস সানাতাল্লাতী বা'দাহু, আইয়ুকাফফিরা সানাতাল্লাতী ক্বাবলাহু ওয়াস সানাতাল্লাতী বা'দাহু। এটা এমন একটা সময়, আগের এক বছরের গুনাহ আল্লাহ মাফ করে দেন, পরের এক বছরের গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন মাফ করে দিবেন। সুবহানাল্লাহ বিহামদি। এই জন্য আমরা প্রত্যেকে নিয়ত করি যে আমরা অন্তত জিলহজের এই মোবারক সময়ে রোজা রাখাটা মুস্তাহাব। আমরা নয় দিন রোজা রাখার চেষ্টা করব, না পারলে অন্তত আরাফাত দিবসে রোজা রাখব। এরপরে আমার আপনার আমল হচ্ছে ছয় নম্বরে, আমি আপনি যারা যাদের উপরে কোরবানি ওয়াজিব, তারা প্রত্যেকে কোরবানি করার নিয়ত করে ফেলি। এই সময়ের মোবারক আমল এটি, কোরবানির নিয়ত করি। সাত নম্বরে আমার আপনার আমল হচ্ছে, যারা আমরা নিয়ত করেছি কোরবানি করব, আমরা আমাদের নখ, আমাদের মোষ, আমাদের অবাঞ্ছিত লোম, আমাদের চুল, এগুলো কাটা বন্ধ করে দিই। যখন কোরবানি করে ফেলব তারপরে আমরা আবার নখ কাটবো, অন্যান্য অবাঞ্ছিত লোম অথবা চুলটাকে খাটো করব, ছোট করব, সেই সময় আমরা কাটব। আট নম্বরের আমল হচ্ছে এই সময় আইয়ামে তাশরিকের যে দিনগুলো, এই পাঁচ দিন আইয়ামে তাশরিকের এই মোবারক সময়ে আমাদের উচিত এই সময়টাতে একটু আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ অধিক পরিমাণে পড়ব। নয় নাম্বার, যত রকমের গুনাহ আছে সব গুনাহ থেকে নিজেদেরকে বাঁচানোর চেষ্টা করব, গুনাহের দিকে যাব না। দশ নাম্বার, এই সময়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ আমলের মধ্যে একটি, মানুষের মুখে হাসি ফোটানোর চেষ্টা করব। কাউকে ব্যথা না দিয়ে একটু হাসি ফুটাই। ইন্না মিন আবাররিল বির আইয়ুদখিলা সুরুর ফি কলবি আহাদিকুম। কারো মনে পারলে একটু হাসি ফুটাবো, কারো মনে একটু আনন্দ যোগাবো, কাউকে ব্যথা দেব না, কষ্ট দিব না। জিলহজের এই মোবারক সময়গুলো আমলের মধ্য দিয়ে কাটাবো, যারা আমরা কাটাতে পারবো। আল্লাহ রাব্বুল আলামিন এই সময়টা নিয়ে কসম করেছেন, ওয়াল ফাজর ওয়ালায়ালিন আশর, এই সময়টা নিয়ে আল্লাহ কসম করেছেন। অত্যন্ত গুরুত্বপূর্ণ সময়। মা মিন আইয়ামিন আহাব্বু ইলাল্লাহ দিনগুলোর ভিতরে সবচেয়ে প্রিয় হচ্ছে এই দিনে আল্লাহর আল্লাহর জন্য ইবাদত করা, এই দিন সমূহে আল্লাহর জন্য ইবাদত বন্দেগী করা, এটা সবচেয়ে আল্লাহর কাছে প্রিয়। এই জন্য এই সময়টাতে অধিক পরিমাণে আল্লাহর জন্য ইবাদত বন্দেগী করি, গুনাহ খাতা থেকে নিজেরা মাফ চাই। আল্লাহ আমাদেরকে কবুল মঞ্জুর করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এক ভাই কুরবানি সংক্রান্ত একটি প্রশ্ন করেছেন যে অনলাইন থেকে পশু কেনা যাবে কিনা, কিস্তিতে কোরবানির পশু বিক্রি হচ্ছে কেনা যাবে কিনা। অনলাইন সংক্রান্ত অনেকগুলো প্রশ্ন আমরা অনেক সময় শুনি এবং আমাদের চোখে পড়ে। অনলাইনে এখন পশুর কান দেখাচ্ছে, দাঁত ঠিক আছে কিনা দেখাচ্ছে, পশুর অবয়ব সব কিছু আপনি দেখতে পাচ্ছেন সামনে থেকে। এখন কেনা যাবে কিনা, সব তো আমরা অনলাইনে কিনি। আমাদের অনেক সময় দেখা যায় যে একটা জামা আমরা অনলাইনে অর্ডার করি, ড্রেসটা ঠিক যেভাবে দেখিয়েছে সেইভাবে কিছুদিন পরেই দেখা যায় যখন আমার কাছে ডেলিভারি দেওয়া হয়, দেওয়ার পরে আমাদের অনেকের পছন্দ হয় না, তো এটাকে ব্যাক করানোর সুযোগ থাকে, আমরা ব্যাক করাই দিই যে না, এটা আমরা নিব না। তো আপনি কোরবানির পশুর মতো এমন একটি গুরুত্বপূর্ণ ইবাদাহ, এই জায়গাতে যদি আপনি অনলাইন ভিত্তিক হন, পরিষ্কারভাবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চোদ্দশত পঁয়তাল্লিশ বছর আগে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে সতর্ক করে গিয়েছেন। এটা একটা দুইটা হাদিসে না, অসংখ্য হাদিসের ভিতরে এই মর্মে হাদিস এসেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে লা ইউদাহা বিমুকাবালা ওয়ালা মুদাবারা, এরপরেই নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন ওয়ালা খারকা ওয়ালা শারকা। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন একেবারে চোখ উপড়ে গেছে অথবা জন্মান্ধ এমন কোন পশু, শিং একেবারে গোড়া থেকে ভেঙে গেছে, পাটা একেবারে ভাঙা পা, কোরবানি যেই জায়গায় দেওয়া হবে এই পর্যন্ত হেঁটে আসার মতো সক্ষমতা তার নাই, এমন কোন পশুকে অবশ্যই কোরবানি দেওয়া যাবে না। পশু কোরবানি দেওয়ার ক্ষেত্রে সবচেয়ে সুন্দর পশুটাকে আপনাকে নির্বাচন করতে হবে। আমরা যেটা ভুল করি, আমরা পশুর ক্ষেত্রে এখন যেটা বর্তমান সময়ে ট্রেন্ডিং হয়ে গেছে, দামের ক্ষেত্রে কোনটা সবচেয়ে দামি, রঙের ক্ষেত্রে কোনটা সবচেয়ে রং চটা। ছাগলের দাম যেই বাজারে পনেরো লক্ষ টাকা বিক্রি হতে পারে, আপনি চিন্তা করেন যেই লোক বিক্রি করার জন্য পনেরো লক্ষ টাকা দাম চাচ্ছে, তার কাছে জিজ্ঞাসা করা হচ্ছে যে ভাই এই ছাগলের ভিতরে কি আছে যেটার দাম পনেরো লক্ষ টাকা? বলতেছে এটা দেখতে অনেক সুন্দর। কোরবানির ক্ষেত্রে আল্লাহ দাম দেখেন না, তবে আল্লাহ তাআলা সৌন্দর্যটা দেখেন।
এজন্য আপনি পনেরোটা ছাগল হয়তো এটার মতো আপনি যদি কিনতে চান তাইলে পনেরো লক্ষ টাকা ব্যয় করলে বড় বড় পনেরোটা ছাগল পাবেন, কিন্তু এটার মতো রং চটা পাবেন না যেটা আল্লাহ পছন্দ করেন। আসলে কি বিষয়টা এমন? বিষয়টা মোটেও এমন না। পনেরো লক্ষ টাকার ছাগল আল্লাহ তাআলা দেখতে চান না, খুব রং চটা এটা আল্লাহ দেখতে চান না। আল্লাহ তাআলা দেখতে চান আপনার তাকওয়ার জায়গাটা কোন জায়গায়। একটা জীর্ণ শীর্ণ কিন্তু একেবারে অসুস্থ এমন না যে কোরবানির জায়গা পর্যন্ত আসতে পারবে না, এমন একটা পশু দিয়ে যদি আপনি কোরবানি করেন, একটা ছাগল দিয়ে কোরবানি করলেন, আপনি যদি কোরবানি দেন, অবশ্যই যদি এটা আল্লাহর জন্য করে থাকেন, এক লোক এক কোটি পঁচিশ লক্ষ টাকা দিয়ে বাজারের সবচেয়ে সেরা গরুটা কিনছে। এখন গরুর নামকরণও আমাদের দেশে করা হয় বিভিন্ন নায়কের নাম দিয়ে, বিভিন্ন নায়ক বিভিন্ন নায়িকা, এদের নাম দিয়ে গরুর নামকরণ করা হয়। মানুষ আর কত নিচে নামাবে এটা আমার জানা নাই আসলে। এই সময়ে নায়ক নায়িকার নাম দিয়ে গরুর নামকরণ করা হয়। আমার তো মনে হয় ওনাদের যদি ব্যক্তিত্ব থাকতো ওনারা তো মানহানি মামলা করত। ফেসবুকের এই সোশ্যাল মিডিয়ার এই বুলিংয়ের কারণে সামাজিক যোগাযোগ মাধ্যমে তাদেরকে এই যে হেয় করা হচ্ছে, তারা তো মামলা করা উচিত ছিল। এবং এই জাতীয় সমস্ত গরুগুলো আপনি গিয়ে দেখবেন, যারা নায়ক নায়িকার নাম দিয়ে বড় বড় গরুগুলা মানুষকে ধরায় দেওয়ার চিন্তা ভাবনা করে, আর মানুষও কিনে যে আমি অমুক নায়কের নামের গরুটা কিনলাম। আল্লাহর কাছে আপনি কি দেখাবেন আর কি দিবেন বলেন? দুদকের দায়িত্ব এখন যেভাবে দুদক সোচ্চার হয়েছে, যারাই বাংলাদেশে পঁচিশ তিরিশ লক্ষ টাকার গরু কিনবে তাদের বিরুদ্ধে দাঁড়িয়ে তাদের আয় ইনকাম পুরা, তাদের ট্যাক্সগুলো সব ঠিক আছে কিনা, রিটার্নই ঠিকভাবে আদায় করেছে কিনা, কর ট্যাক্স সব নিয়মিত আদায় হচ্ছে কিনা, সব বিষয়গুলো পাই টু পাই তাদের দেখা উচিত। যারাই বড় দামের গরুগুলো কিনবে তাদের পিছনে আপনারা লেগে দেখেন, এদের অধিকাংশের টাকা হালাল না। যারা বিশ পঁচিশ লাখ টাকা দিয়ে কোরবানির পশু ক্রয় করে, কোরবানির পশু যারা ক্রয় করে বিশ পঁচিশ লাখ টাকা খরচ করে, এদের অধিকাংশের ইনকাম হালাল না। এজন্য বলবো, অনলাইন থেকে পশু ক্রয় করা অথবা এই জাতীয় চিন্তা ভাবনা করা, অথবা আপনি খুব দামে আপনি কোরবানির পশু ক্রয় করে আপনি আল্লাহর রাহে কোরবানি করবেন, এগুলোর আগে ভাবা দরকার। এটা একটা ইবাদা। ইবাদত যত বেশি পরিচ্ছন্ন হবে, যত বেশি পবিত্র হবে, যত বেশি তাকওয়া মিশ্রিত হবে, তত বেশি আল্লাহ তাআলা কবুল করবেন। ইবাদতের সৌন্দর্য যত বর্ধিত হবে, তত বেশি আল্লাহ রাব্বুল আলামিন ওই ইবাদতটা কবুল করবেন। এজন্য আশানুরূপ ফল পাওয়ার জন্যে ইবাদত সুন্দর হওয়া চাই। অনলাইন থেকে পশু ক্রয় করে আপনার কোরবানির মতো ইবাদতকে নষ্ট করবেন না। দেখে শুনে আপনার, যদি আপনি গরু কোরবানি দেন, মহিষ কোরবানি দেন দুই বছরের, দেখে শুনে সেটা গাভী হোক, তবে পেটের ভিতরে যেন বাচ্চা না থাকে, ষাঁড় হোক, আপনি সেই পশু কোরবানি করবেন। ছাগল হলে এক বছরের ছাগল হতে হবে, এক বছরের ছাগল হতে হবে। বেড়া দুম্বা যদি ছয় মাসেরটা দেখতে নাদুস নুদুস মনে হয়, তাহলে সেটাকে আপনি কোরবানি দিতে পারবেন। উটের ক্ষেত্রে পাঁচ বছর। এই হচ্ছে কোরবানির পুরো বিষয়। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, দেখে শুনে বেছে কোরবানি দেওয়ার তৌফিক আল্লাহ তাআলা দান করুক। প্রত্যেকটা রক্তের ফোঁটায় ফোঁটায় আল্লাহ তাআলা আমাদের গুনাহগুলোকে ঝরিয়ে দিক, মাফ করে দিক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।